মমতা বালা ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম বিজেপি বিধায়কের। হ্যাঁ, ঠিক শুনছেন, হঠাৎ মমতার পায়ে পড়লেন হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। সেই ছবি দেখুন, একেবারে মমতা বালার পা ছুঁয়ে মাথা ঠুকে প্রণাম করছেন বিজেপি বিধায়ক অসীম সরকার। সাম্প্রতিককালে বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠছিল যে অসীম সরকার বাংলাদেশি, আর এরপরেই দেখা গেল তৃণমূল সাংসদের পায়ে মাথা ঠুকে প্রণাম করলেন বিজেপি বিধায়ক অসীম সরকার, যা নিয়েই ইতিমধ্যেই জল্পনা। তাহলে কি বিজেপির আরেকটি উইকেট পড়তে চলেছে? তবে কি তৃণমূলে আসতে চলেছেন অসীম সরকার? এ নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজনীতিবিদ Arup Chakraborty. কি বললেন তিনি, শুনুন।
বিজেপির অন্তত 17 জন এমএলএ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কবে মমতাদি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রিন সিগন্যাল দেবেন। সরকার যে কেন্দ্র থেকে নির্বাচিত সেই কেন্দ্রে মতুয়াদের একটা বিরাট অংশের ভোট রয়েছে। অসীম সরকার ভারতের নাগরিক জন্মসূত্রে, আগে সেটার প্রমাণ দিক।
গতকাল বিজেপির বিধায়ক এবং কবিয়াল অসীম সরকার, তিনি মমতাবালা ঠাকুর তার পায়ে হাত দিয়ে যেভাবে তিনি প্রণাম করলেন, অনেকেই বলছেন আবার কি পাল্টি মারবেন অসীম সরকার তাপসী মণ্ডলের মতো?
প্রথম কথা, অসীম সরকার, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে অসীম সরকার একজন বাংলাদেশি। অসীম সরকার ভারতের নাগরিক জন্মসূত্রে, আগে সেটার প্রমাণ দিক, তারপর এইসব প্রশ্নের উত্তর আমরা দেব। যে বিজেপি বড় বড় করে বলে বাংলাদেশ থেকে আসা মানুষদের ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে, তারা বাংলাদেশ থেকে আসা একজন নাগরিককে ভারতবর্ষের বুকে আইনসভায় বিধানসভার সদস্য করে পাঠিয়েছে। অসীম সরকার যে কেন্দ্র থেকে নির্বাচিত সেই কেন্দ্রে মতুয়াদের একটা বিরাট অংশের ভোট রয়েছে। মতুয়াদের ভোট যাতে অসীম সরকারের পক্ষে থাকে 2026-এ, তার জন্য মরিয়া চেষ্টা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বালা ঠাকুরের পায়ে পড়ে যাওয়া। কোন মমতা বালা ঠাকুর? <clears throat> যিনি স্বয়ং ঠাকুর পরিবারের সদস্যা, যে মমতা বালা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের আদর্শে নিজেকে উৎসর্গ করেছেন যার জীবন, <clears throat> যে মমতা বালা ঠাকুরকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভা থেকে সাংসদ করেছেন, সেই মমতা বালা ঠাকুরের পায়ে পড়ে অসীম সরকার যে বার্তা দিতে চাইছেন সেটা খুব সহজেই বোধ্য। কিন্তু এটা তো শুধু অসীম সরকার একা নয়, বিজেপির অন্তত 17 জন এমএলএ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কবে মমতাদি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রিন সিগন্যাল দেবেন। 4 জন সাংসদ, 17 জন বিধায়ক কার্যত ওয়েটিং লিস্টে দাঁড়িয়ে আছেন। তারা চাইছেন ট্রেনের টিকিট কেটে ট্রাভেল করতে, কিন্তু ট্রেনের টিকিট কনফার্ম এখনো হয়নি, কারণ অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি থেকে এখনও সেই প্রত্যাশিত গ্রিন সিগন্যাল আসেনি। যেদিনকে আসবে দেখবেন সাথে সাথে তারা ট্রেনে চেপে পড়েছেন, উন্নয়নের ট্রেন, সেই ট্রেনের নাম তৃণমূল কংগ্রেস। পুরোটাই নির্ভর করছে মমতাদির অনুমতির সাপেক্ষে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের সাপেক্ষে।
এনআরসি নিয়ে কাজ করে এমন কিছু সংগঠন, তারা এই অসীম সরকার সহ বিজেপির কিছু নেতা যারা বাংলাদেশি, যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বিরুদ্ধে নাকি মামলাও করছে।
আমাদের বক্তব্য খুব পরিষ্কার, শুধু অসীম সরকার নয়, ত্রিপুরার মুখ্যমন্ত্রী যিনি ছিলেন এর আগে বিপ্লব কুমার দেব, বিপ্লব দেবের বিরুদ্ধে অভিযোগ ছিল বিপ্লব দেবও বাংলাদেশের বাসিন্দা। উনি আগরতলায় থাকতেন কিন্তু ওনার আদি বাড়ি বাংলাদেশে। তাহলে বাংলাদেশ থেকে আসা মানুষকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী করে দেয় বিজেপি, সেই বিজেপি কোন মুখে বাংলাদেশি অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলে? বিজেপি মানেই দ্বিচারিতা। এই অসীম সরকার, বিপ্লব দেব এই ঘটনাগুলো বারংবার করে সেটা প্রমাণ করছে। যে সমস্ত সংগঠন এনআরসি নিয়ে কাজ করেন তাদেরকে বলবো যে আসলে মানুষের পাশে দাঁড়ান, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর নাম করে মানুষে মানুষে ভেদাভেদ যেন না করা হয়। একটা আইন দেশের বুকে পাশ করানো হয়েছে গায়ের জোরে, সংখ্যাধিক্যের জোরে, সিএএ নামক এই দানবিক আইন, যে আইন থেকে প্রথমেই একটা ধর্মকে বাদ দিয়ে রাখা হয়েছে। ভারতবর্ষের সংবিধান সব ধর্মের প্রতি ইকুয়াল জাস্টিস, ইকুয়াল ট্রিটমেন্টের কথা বলে। এই আইন সংবিধানের পরিপন্থী। তাই আমরা আশা রাখব আগামী দিনও যারা এনআরসি সিএ সপক্ষে গলা ফাটাবেন, এ রাজ্যের মানুষ তাদেরকে বরদাস্ত করবেন না।
অসীম সরকার কিছুদিন আগে হলদিয়ার বিজেপি যিনি এমএলএ ছিলেন তাপসী মণ্ডল, তার বিরুদ্ধে তিনি তৃণমূলে আসা, তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে তার বিরুদ্ধে যে নোংরা মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করেছেন, যদিও পরবর্তীতে তিনি ডিলিট করেন, মহিলাদেরকে নিয়ে যে ভাবনা তাদের, অন্যদিক থেকে দেখা যাচ্ছে আবার একজন মহিলার পায়ে পড়ছেন গিয়ে।
আমি তো বললাম বিজেপি মহিলাদের কি চোখে দেখে সেটা দিলীপ ঘোষ থেকে অসীম সরকার সবার মন্তব্যই পরিষ্কার। এবং এই অসীম সরকার শুধু তাপসী মণ্ডলের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন তা না, এর আগে আমরা দেখেছি উনি গাড়ির মধ্যে সফররত অবস্থায় খুব কুৎসিত কুৎসিত গালিগালাজ ব্যবহার করেছিলেন, নারী জাতিকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসিত মন্তব্য করেছেন। তো এই ধরনের মানুষ তারা যখন বিধানসভায় পৌঁছে যান এবং তাদেরকে যে দল টিকিট দেয়, আমার মনে হয় তাদেরও আত্মসমীক্ষা, আত্মমূল্যায়নের, পুনর্মূল্যায়নের যা প্রয়োজন রয়েছে, যদি সেটা না করেন তাহলে কিন্তু আগামী দিন ইতিহাস তাদেরকেও ক্ষমা করবে না।